মনে মনে তিনবার বললে আপনার কিন্তু যা চাই আপনি কিন্তু সেটা পাবেন। দেখুন, মানুষের অনেক কিছু ইচ্ছা যেমন থাকে, কিন্তু সেই জিনিসটা কিন্তু আমরা সহজে পাই না। আমাদের অ্যাকচুয়ালি এই না পাওয়ার পিছনে কিন্তু অনেক বাধা থাকে। যেমন মানুষের কিছু গ্রহগত দোষ থাকে, কিছু গ্রহগত বাধা থাকে, আবার অনেকের ক্ষেত্রে কিন্তু বাস্তু দোষ থাকে। তার জন্যে বেশিরভাগ জায়গায় মানুষ কিন্তু অনেক জিনিস পান না। আজকে এমন একটা জিনিস আমি আপনাদেরকে বলে দেব, সেই জিনিস জাস্ট করতে কিন্তু আপনার বেশি কষ্ট হবে না, বেশি সময়ও লাগবে না। আপনি এই কাজটা করলে সহজে কিন্তু সেই জিনিসটাই অ্যাচিভ করতে পারবেন এবং আপনি মনে মনে যা চাইবেন সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন। কারণ দেখুন, আমরা যখন কোনো আশা করে কোনো কিছু করতে না পারি, আমাদের মনের মধ্যে কিন্তু একটা কষ্ট তৈরি হয়, একটা কষ্ট তৈরি হয়। আমার অনেক ক্লায়েন্ট আছে, তারা কিন্তু বিভিন্ন ব্যবসার সাথে যুক্ত। যেমন অনেকে বলেন যে গুরুজি, আমি একটা বাড়ি কেনার জন্য দীর্ঘদিন ধরে চেষ্টা করছি, কিন্তু বাড়িটা কোনোভাবে কিনতে পারছি না। এই যে সেই মানুষটার একটা আক্ষেপ। একটা মানুষ হয়তো বলল যে গুরুজি, আমি একটা হোটেল কিনতে চাইছি, কিন্তু হোটেল কিন্তু আমি আমার পজিশন মতন পাচ্ছি না। ওনার কাছে পয়সা আছে, কিন্তু উনি একটা হোটেল কিনবে। তো এই যে দেখুন, মানুষের একটা আশা, তার কাছে টাকা আছে, বাট তিনি যে হোটেলের যে পজিশন, সেই পজিশনটা পাচ্ছেন না। আবার অনেকে দেখুন জমি কিনতে চাইছে, কিন্তু সে কোনোভাবে কিন্তু সেই জমিটা কিনতে পারছে না। আবার অনেকের দেখা যাচ্ছে যে সে হয়তো তার ভালোবাসাটাকে হারিয়ে ফেলেছে, কিন্তু কোনোভাবে সেই ভালোবাসাটাকে আর ফিরে পাচ্ছে না। তো আপনার সমস্যা দেখুন যাই থাকুক, দেখুন সকল মানুষের সমস্যা কখনো এক হবে না। আমি আগেও আপনাদেরকে বলেছি, যারা আমার ভিডিও দেখেন। তো আজকে এমন একটা জিনিস আমি বলবো, আপনার যত রকমের দোষ থাকুক, যা সমস্যা থাকুক, তারপরেও কিন্তু আপনি সফলতা পাবেন এবং সেই জিনিসটা কিন্তু মা তারার আশীর্বাদে অবশ্যই অবশ্যই আপনি পাবেন। দেখুন, আমরা যদি ভগবানকে ডাকি, আমি সেই জন্যে যারা আমার ভিউয়ার্স আমি বলি, আপনারা একটু সবসময় ভগবানকে রাখবেন, একটু মা তারাকে ডাকবেন, কারণ মায়ের কিন্তু অসীম শক্তি। মা তারার কাছে যদি আপনি একটু প্রার্থনা করেন, তাহলে জানবেন আমাদের কিন্তু না হওয়া জিনিসও হয়ে যায়। তো আজকে সেই জিনিসটাই আমি আপনাদেরকে বলবো, এই জিনিস করলে আপনার কিন্তু এটা হবে হবে হবে, এটুকু বলতে পারি। দেখুন, আমি আপনাদের জন্য একটা পাতা নিয়ে এসেছি, একটা পাতা, এটা কিন্তু জবা গাছের পাতা, জবা ফুলের পাতা। আমি বলে দিচ্ছি আপনাদের কিসের পাতা, এটা কিন্তু জবা ফুলের পাতা, টাটকা, একেবারে টাটকা জবা ফুলের পাতা। কারণ আমার পূজা দিতে হয়, মাকে পুজো দিই আমি, সেই ফুল গাছের পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ডাইরেক্ট জবা গাছের পাতা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখে নিন একটু জবা গাছের পাতা, আপনারা সবাই চেনেন জানেন, অনেকের বাড়িতে জবা গাছ আছে, অনেক রাস্তাঘাটেও পাওয়া যায়, বা আপনি ফুল কিনতে গেলেও আপনি কিন্তু জবা গাছের পাতা পাবেন। তো এই জবা গাছের পাতা নিয়ে আজকে আমাদের এই কাজটা আমাদের করতে হবে। দেখুন, এত পাতা ধুয়ে আমি জবা গাছের পাতা কেন বললাম, দেখুন, জবা ফুল কিন্তু মায়ের পুজোর কাজে ব্যবহার করা হয়। এটা অত্যন্ত অত্যন্ত কিন্তু একটা সৌভাগ্যশালী গাছ জবা গাছ। এই জবা গাছের পাতায় আজকে আমরা এমন একটা জিনিস লিখে দেব, তার জন্যে কিন্তু আমাদের সেই কাজটা হবে। এবং মনে মনে শুধু আপনি চারবার সেই শব্দটা বলবেন। আপনি মনে মনে আপনার মনস্কামনাটা বলে আপনি যেটা চাইছেন সেটা শুধুমাত্র চারবার বলবেন, তারপরে আপনার সেই মনস্কামনা হান্ড্রেড পারসেন্ট পূরণ হতে বাধ্য, এটুকু বলতে পারি। আপনার কিন্তু আর বাধাটা থাকলো না। মানে আগে যে দেখা যাচ্ছে আপনার কোনো গ্রহগত দোষ চলছে, বা এখন হয়তো রাহুর দশা চলছে, অথবা শনির দশা চলছে, অথবা শনি হয়তো দেখা যাচ্ছে আপনার ক্ষেত্রে বক্রি আছে, বা শনির সাড়ে সাতি চলছে, তারপরেও বা আপনার বাস্তুতে হয়তো কোনো সমস্যা আছে, এই দোষগুলো কিন্তু আপনি সহজে ওভারকাম করতে পারবেন এবং আলটিমেটলি কাজটা আপনি করতে পারবেন। আপনি এই জবা গাছের পাতায় আপনি একটু কিড়িং কিড়িং এই শব্দটা আপনি লিখে দিন, কিড়িং মনে রাখবেন, শুধু কিড়িং লিখবেন। এই বীজ মন্ত্রটা আপনি লিখে দেবেন। এই জবা গাছের পাতাটায় আপনি কিড়িং লিখবেন। কিড়িং লেখার পরে চারবার আপনি কিড়িং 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 এটা আপনি চারবারই বলবেন। এই বীজ মন্ত্র আপনি চারবার কিড়িং কথাটা বলার পরে আপনি এই জবা গাছের পাতাটা আপনার যে কোনো একটা জায়গায় লুকিয়ে রেখে দেবেন লোকচক্ষুর আড়ালে, এবং কাউকে কিছু বলবেন না, অর্থাৎ অন্য মানুষকে কিন্তু জানাবেন না। আপনি এটা আট দিন লুকিয়ে রাখবেন, আট দিন, তারপরে আপনি জলে ফেলে দিন, অসুবিধা নেই। মাত্র আটটা দিন আপনি এটা লুকিয়ে রাখুন, কাউকে কিছু না বলে। মানে আপনার যে মনস্কামনা, মানে যেটা আপনি চাইছেন, আমি সেটাই শুধু বলছি, মানুষকে বলবেন না। কারণ এই জিনিসটা পাওয়ার পরে আপনি অন্য মানুষের সাথে আলোচনা করতে পারেন, তাতে কোনো অসুবিধার কিছু নেই। কিন্তু এটা পাওয়ার আগে ছাড়া আপনি কিন্তু অন্য মানুষকে বলবেন না। কারণ এটা যদি আপনি অন্য মানুষকে বলেন, কারণ যেহেতু দেখুন এটা একটা তন্ত্রক্রিয়া, তাহলে কিন্তু আপনি পূর্ণভাবে কাজটা পাবেন না। তার জন্যে আপনাকে একটু হলেও লুকিয়ে রাখতে হবে এটা। এবং এই জবা গাছের পাতাটাও কিন্তু এই কিড়িং, এই বীজ মন্ত্রটা লেখার পরে আপনি এটা লুকিয়ে রাখবেন। তারপরে আপনি আটটা দিন লুকিয়ে রাখার পরে আপনি এটা জলে ফেলে দিন, অসুবিধা নেই। এর মধ্যেই আপনি দেখবেন আপনি যে আশাটা করেছিলেন, যেটা আপনি মনে মনে প্রার্থনা করেছিলেন, সেই জিনিসটা কিন্তু আপনি পাচ্ছেন। এটা কিন্তু আপনার কাছেও একটা গর্বের বিষয়। এই ছোট্ট কাজটা যে কোনো একটা জবা গাছের পাতা। এবার দেখুন অনেকে হতে পারে যে না গুরুজি আমার বাড়িতে তো লাল ফুল, দেখুন জবা গাছ মানে হচ্ছে লাল জবা, অনেকের কিন্তু আবার নীল জবা হয়, অনেকে দেখুন আবার অনেক রকমের দেখুন এখন বর্তমানে দেখুন জবা গাছের কিন্তু মানে জবা ফুলের কিন্তু বিভিন্ন ভ্যারাইটি বেরিয়ে গেছে, বলে দিচ্ছি। কিন্তু মনে রাখবেন জবা ফুলের যত রকমই ভ্যারাইটি হোক, সেটা যদি জবা গাছের পাতা হয় তবে আপনি একশো শতাংশ কাজটা করতে পারবেন। সেটা যদি জবা গাছের পাতা হয়, ফুলের ভ্যারাইটি অন্যরকম হলেও কিন্তু কোনো অসুবিধা নেই, এটা কিন্তু আপনাদের বলে দিই। অর্থাৎ এটা নিয়ে আপনারা কেউ কোনো দুশ্চিন্তা করবেন না। শুধুমাত্র একটা জবা গাছের পাতা নিয়ে তার মধ্যে শুধু একবার কিড়িং এই বীজ মন্ত্রটা লিখে দিন। লিখে দেওয়ার পরে মনে মনে চারবার আপনি মা কালীর নাম করে আপনার মনস্কামনা জানিয়ে কিড়িং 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 এবার এভাবে চারবার আপনি বলার পরে ওটাকে আপনি রেখে দিন। আপনার সেই মনস্কামনা বা মনে মনে যেটা আপনি চাইবেন মায়ের কাছে, সেটা কিন্তু পূরণ হবেই হবে। আপনার যতই বাধা থাকুক, আপনার যতই দোষ থাকুক, সেটা থাকা সত্ত্বেও কিন্তু এটা করলে আপনি কিন্তু কাজটা পাবেন। কারণ জবা গাছের পাতায় যদি আমরা কিড়িং কথাটা লিখি তাহলে জানবেন মা কালী কিন্তু আমাদের সেই মনোস্কামনা পূরণ করে। কারণ এই ফুলটা কিন্তু আমরা মায়ের চরণে নিবেদন করি। তো স্বাভাবিক কারণে এই গাছের পাতায় যদি আমরা এই কিডিং, এই মায়ের এই বীজ মন্ত্রটা একটু কষ্ট করে লিখে দিতে পারি এবং মনে মনে চারটে বার যদি আমরা এই কিড়িং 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 কথাটা বলি, তাহলে কিন্তু আপনার সেটা পূরণ হবেই হবেই হবেই, এইটুকু বলতে পারি। আপনারা এটা নিশ্চিন্ত মনে করুন, কোনো অসুবিধার কিছু নেই। আপনার যা আছে, অনেকে ভাবে যে না আমার তো মানে এটা এত বড় আশা আমি কি করতে পারবো? হ্যাঁ, আপনি করতে পারবেন। আমি তো আপনাদেরকে বললাম যে দেখুন মানুষের বিভিন্ন ধরনের আশা হতে পারে। একটা মানুষ দেখুন অনেক রকমের স্বপ্ন দেখে এবং তারা কিন্তু সেটা কিন্তু সাকসেসও করে। তো স্বাভাবিক কারণে এটা যদি আপনারা করেন, আপনারা কিন্তু অবশ্যই পূরণ করতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।